কি রে মা, তুই তোর ছোট ভাই বোনগুলির সাথে এরকম করতে পারবি? তুই যদি তোর ভাগের অংশ নিয়ে চলে যাস তাহলে ওদেরকে কে দেখাশোনা করবে বল? তোদের বাবা মা নাই, এখন ওদের একমাত্র অভিভাবক তো তুই এ মা। তুই এই কথা কিভাবে বলিস তোর ভাগের অংশ নিয়ে তুই চলে যাবি?
চাচি, তুমি এসব কি বলছো? আমার কি ঘর সংসার নাই? আমি শুধু আমার ভাই বোন নিয়ে পড়ে থাকলে হবে? আমার ঘর সংসার দেখবে কে? সারাদিন অফিস করব, রাতের বেলা ঘর সংসারের কাজ করব, ভাই বোন দেখবো কখন? এগুলো তুমি আমারে বলো না, এগুলো আমার দ্বারা হবে না। শুনো চাচি, যদি তোমার এত মায়া লাগে তুমি ওদের দায়িত্ব নাও, তুমি ওদের দেখাশোনা করো। আমি শুধু আমার ভাগের অংশ বুঝে নিয়ে এখনই চলে যাব, আর কোনোদিনও আসবো না।
এইসব বলে মুখে একরাশ বিরক্তি নিয়ে টিনা সেখান থেকে চলে গেল।
এখন তুই কি করবি রে মা? তোর বড় বোন তো তোদের দায়িত্ব নিল না, এখন তুই কি করবি? তোর তো ঠিকমতো পড়াশোনাও শেষ হয় নাই যে একটা চাকরি বাকরি করবি। তোদের সংসারটা কিভাবে চলবে আমার মাথায় তো কিছুই ঢুকছে না রে মা।
এত চিন্তা করো না চাচি, বড় আপু দায়িত্ব নেয় নাই তো কি হয়েছে, তুমি তো আছো আমাদের সাথে, আমাদের মায়ের মতো। মায়ের কাছ থেকে তো আমি জামা কাপড় সেলাই করা শিখেছি। জামা কাপড় সেলাই করে যে কয়টা টাকা পাবো তা দিয়ে আমাদের দুই ভাই বোনের খরচ চলে যাবে। তুমি শুধু আমাদের পাশে ছায়ার মতো থেকো চাচি, আমাদের আর কিছু লাগবে না।
আমি তো তোর পাশে সব সময় আছি, কিন্তু তোর তো এখন লেখাপড়া করার বয়স। এই সময় তুই জামা কাপড় সেলাই করে সংসারের দায়িত্ব নিবি? তোরও তো একটা ভবিষ্যৎ আছে।
তুমি চিন্তা করো না চাচি, এখন আমার সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার ভাইকে মানুষ করা। আমার ভাই মানুষ হলেই দেখবে আমাদের দুইজনের ভবিষ্যৎ এমনিই সুন্দর হয়ে যাবে।
চিন্তা আর সাধে করি রে মা, এখনকার কি আর সেই যুগ আছে? এখন ভাই লেখাপড়া শিখা মানুষ হয়ে গেলে, বিয়ে শাদি করলে তারপর তোর ত্যাগের কথা কি সে মনে রাখবো? তখন তোর কি হইব ক?
থাক চাচি, তাও আমার ভাই মানুষের মতো মানুষ হোক। ও যেন কোনোদিন বলতে না পারে যে ওর বাবা মা ছিল না বলে ও মানুষ হতে পারেনি, আর ওর বড় বোনও ওর কোনো দায়িত্ব পালন করেনি। আমার কপালে যা আছে তাই হবে, সেটার জন্য আমি ওর ভবিষ্যৎ কেন নষ্ট করব চাচি?
এরপর থেকে তিশা দিনরাত পরিশ্রম করে জামা সেলাই করে সংসারের খরচ আর তার ভাইয়ের পড়াশোনা চালাতে লাগলো। এভাবে দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল। দেখতে দেখতে হিমেলও অনেক বড় হয়ে গেল।
আপু আপু জানো, আজ আমার রেজাল্ট দিয়েছে, আমি খুব ভালো রেজাল্ট করেছি, আমি কলেজ পাশ করে ফেলেছি।
সত্যি? যাক, এতদিনে আমার এত পরিশ্রম সার্থক হলো। আমার ভাই আজ কলেজ পাশ করে ফেলেছে। আজ যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই অনেক খুশি হতো।
এখন ভালো বিষয় নিয়ে পড়াশোনা করতে গেলে শহরের ভার্সিটিতে ভর্তি হতে হবে। তুমি কি পারবা আপু আমার পড়া খরচ চালাতে? নাকি আমি পড়াশোনা বাদ দিয়ে ছোটখাটো একটা চাকরি করব।
না ভাই, এসব তুই কি বলছিস? আমি থাকতে তুই কেন পড়াশোনা বাদ দিয়ে কাজ করবি? আমার স্বপ্ন তুই পড়াশোনা করে অনেক বড় অফিসার হবি। তুই নিশ্চিন্তে গিয়ে শহরের ভার্সিটিতে ভর্তি হয়ে যা। দরকার হলে আমি আরো পরিশ্রম করব, তাও তোকে লেখাপড়া বন্ধ করতে দিব না।
তুমি চিন্তা করো না আপু, দেখো আমি পড়াশোনা শেষ করে অনেক বড় অফিসার হব, তখন তোমার আর কোনো কষ্টই থাকবে না। তোমাকে আমি মহারানীর মতো রাখবো।
এরপর হিমেল পড়াশোনা করার জন্য শহরে চলে যায়। হিমেলের শহরে পড়াশোনার খরচ চালাতে যাতে কোনো কষ্ট না হয় সেজন্য তিশা একটি এনজিও থেকে অনেক টাকা লোন নেয়। সেই লোন পরিশোধ করার জন্য সে জামা কাপড় সেলাইয়ের পাশাপাশি মানুষের বাড়িতে কাজ করতে শুরু করে। সে দিন রাত পরিশ্রম করতে থাকে। ভাইয়ের যাতে কোনো কষ্ট না হয় তাই সে ভাইকেও এসব বলে না। এভাবে পার হয়ে যায় অনেক দিন।
কি ব্যাপার আপু, তুমি আমাকে এত জরুরি ডেকে পাঠালে, কোনো সমস্যা হয়েছে?
না রে ভাই, তেমন কোনো সমস্যা হয়নি। আসলে আমি বুঝতে পারিনি যে তোর শহরের পড়ার খরচ দিন দিন এত বেড়ে যাবে। এদিকে আমি অনেক টাকা লোনও নিয়েছি। তোর পড়ার খরচ চালানো, লোন চালানো আমার একার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তাই বলছিলাম যে তুই যদি দুই একটা টিউশনি করে বা ছোটখাটো একটা কাজ করে তোর পড়ার খরচ চালাতে পারতি, তাহলে আমার জন্য একটু সুবিধা হতো।
এটা কি বলছিস আপু, এটা তো তোর আমাকে শহরে পাঠানোর আগে ভাবা উচিত ছিল। এখন তো আমার ফাইনাল পরীক্ষা চলে এসেছে, এখন যদি আমি পড়াশোনার পাশাপাশি চাকরি করি তাহলে তো আমি ফেল করব আপু।
না না ভাই, থাক, তোর কিছু করা লাগবে না। তুই শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা কর। আমি এতদিন যখন কষ্ট করেছি, আর কয়েকটা দিন না হলে কষ্ট করলাম, তাও তুই পরীক্ষা ভালো করে দে।
আমি তাহলে আজকে যাই রে আপু, আমি বুঝি তোর অনেক কষ্ট হচ্ছে, তুই কোনো চিন্তা করিস না আপু, একদিন তোর সব কষ্ট আমি দূর করে দিব।
আর কত কষ্ট করবি রে মা, তুই তো আমার কোনো কথাই শুনিস না। আল্লাহই জানে তোর কপালে যে কি আছে। তোর এত ত্যাগ তোর ভাই মনে রাখবে তো?
এসব তুমি কি বলছো চাচি? তুমি শুনলে না আমার ভাই কি বলল? ও বলেছে ও আমার সব কষ্ট দূর করে দিবে। তুমি কোনো চিন্তা করো না চাচি, সব ঠিক হয়ে যাবে। এরপর কয়েক বছর কেটে গেল। হিমেল শহরে পড়াশোনা শেষ করে বড় বোনের পরামর্শে এক ধনী মেয়েকে বিয়ে করে দুলাভাইয়ের অফিসে চাকরি করতে লাগলো আর শহরেই থেকে গেল।
হিমেল, তুই এসেছিস ভাই? তোর তো পড়াশোনা শেষ, এবার কি তুই একবারের জন্য গ্রামে চলে এসেছিস?
কি বলিস আপু, শহরে আমার এত ভালো চাকরি ফেলে আমি গ্রামে চলে আসব? আমি এসেছি।
ও বুঝেছি, তুই আমাকে নিতে এসেছিস। তা তুই আগে খবর পাঠিয়ে রাখলে তো আমি আগেই গোছগাছ করে রাখতাম। সমস্যা নেই, আমার গোছগাছ করতে বেশি সময় লাগবে না। তুই একটুখানি দাঁড়া, আমি এখনই সব গুছিয়ে নিয়ে আসছি।
না আপু, আমি তোমাকে নিতে আসিনি, আমি আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিতে এসেছি। তাছাড়া তোমাকে নিয়ে আমি রাখবো কোথায়? আমি তো থাকি আমার বড়লোক শ্বশুর বাড়িতে। তারা যদি জানতে পারে তোমার মতো একটা গরিব বোন আছে আমার, তাহলে কি আমার মান সম্মান থাকবে?
ভাই, তুই বিয়ে করেছিস অথচ আমাকে কিছুই বললি না।
তোমাকে বললে কি হতো? তুমি কি আমাকে এত বড়লোকের মেয়ে বিয়ে করাতে পারতে? শুধু বড় আপুর জন্য এসব সম্ভব হয়েছে। বড় আপু আমার জন্য কত কিছু করেছে, দুলাভাইয়ের অফিসে একটা ভালো চাকরি নিয়ে দিয়েছে। তুমি আমার জন্য কি করেছো? ভাগ্যিস পড়াশোনা শেষ হওয়ার পর আপুর সাথে দেখা হয়েছিল।
না ভাই, তুই ঠিকই বলেছিস, আমার মতো গরিব বোন তোর জন্য আর কি করতে পারতো। যা, তুই শহরে ফিরে যা, দোয়া করি তুই যেন সুখে থাকিস। চাচি জানো, হিমেল শহরে ভালো একটা চাকরি পেয়েছে, অনেক বড় লোকের এক মেয়ে বিয়েও করেছে। আজ হিমেল এসে আমাকে বলে গেছে আমি যেন আর কখনো ওর সাথে যোগাযোগের চেষ্টা না করি। আমার মতো গরিব বোনের কথা ওর শ্বশুর বাড়িতে বললে নাকি ওর মান সম্মান থাকবে না। আমি হেরে গেছি চাচি, তুমি ঠিকই বলেছিলে।
তুই হারিসনি, আমি তোকে হারতে দিব না। আমি তোর ছবি আমার শহরের ভাইপোর কাছে পাঠিয়েছিলাম, সে তোকে অনেক পছন্দ করেছে। আমি আজ আর তোর কোনো কথাই শুনব না। আমি তোকে আমার ভাইয়ের ছেলের সাথে বিয়ে দিব।
কি ব্যাপার, এত কিছু আয়োজন করতেছো কিন্তু বাসায় কে আসবে সেটাই তো বলছো না। বিশেষ কোনো অতিথি আসবে কি?
বিশেষ মানে অতি বিশেষ অতিথি আসবেন। আমাদের অফিসের বস নতুন বিয়ে করেছেন, তাই স্যারকে তার ওয়াইফ সহ আজকে আমাদের বাসায় দাওয়াত দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন।
দুলাভাই, তাহলে স্যারের কাছে সুযোগ বুঝে আমার প্রমোশনের ব্যাপারটাও একটু আলাপ করবেন প্লিজ।
Welcome sir, welcome. আসুন আসুন, বসুন। আপনি একা কেন? ম্যাডাম কোথায় স্যার?
ও তো আমার সাথেই এসেছে। তিশা, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
তখনই দামি জামা কাপড় আর গয়নাগাটি পরিহিত তিশা ঘরের ভিতর প্রবেশ করল। তাকে দেখে তার দুই ভাই বোন অনেক অবাক হয়ে গেল।
আরে আপু, তুই এখানে?
কি রে তিশা, তুই বিয়ে করলি অথচ আমাদেরকে একটু জানানোর প্রয়োজনও মনে করলি না।
কাকে জানাতাম বলো? তুমি তো অনেক আগেই আমাদের সাথে সম্পর্ক শেষ করে চলে এসেছো, আর আমার বড়লোক ভাইকে দাওয়াত দেওয়ার কথা বলছো? আমার মতো গরিব বোনের বিয়েতে আসলে ওর শ্বশুরবাড়িতে মান সম্মান শেষ হয়ে যেত না?
ও, এরাই বুঝি তোমার সেই স্বার্থপর ভাই বোন?
আমার ভুল হয়ে গেছে আপু, তুই আমাকে মাফ করে দে।
হ্যাঁ রে তিশা, আমিও তোর উপরে অনেক অন্যায় করেছি, তুই আমাকে মাফ করে দে বোন।
আমার তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আমি তোমাদেরকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। মায়ের মতো চাচির ছায়া ছিল বলেই আজ এতদূর আমি আসতে পেরেছি। ওর মতো এত ভালো একজন জীবনসঙ্গী পেয়েছি, আমার আর কোনো দুঃখ নেই।